এই তোরা বাইরে আমার কোম্পানির থেকে, তোকে যদি আমার কোম্পানিতে রাহি তুই মার্কেটিং ই বাস খাওয়ানি।
কিসের মার্কেটিং?
আমার বালের মার্কেটিং।
বাইরে আগে আমার কোম্পানির থেকে বাইরে।
না বাইরে হবো না।
আল্লাহর পোহলা
নেও ঠেলা সামলাও।
সামলাও তুমি ঠেলা।
এই স্যান্ডেল দিয়ে যা।
না দেব না।
হালার পালা ওর কোম্পানিটা আমাকে লাথি মেরে বার করে দিছে। একদিন ওর কোম্পানি কিনবো আর ওরেও বেঁচে দেবো কোম্পানির সাথে।
ওই শালার কেউ কোম্পানি নিয়ে বেঁচে দেবো স্যার। হ্যাঁ, ও শালা আমার বালের মার্কেটিং করে। আমরা বাঙালি মানুষ, আমরা বাংলায় কথা বলবো।
ইংলিশে কেন কথা বলবো?
হ্যাঁ, এখন আমার মাথায় প্রচুর টেনশন। তোর কাছে বিড়ি থাকলে একটা বিড়ি দে।
নাই তো বিড়ি।
তুই টাকা দে, দোকানেতে বিড়ি কিনে নিয়ে আসি।
আরে টাকা কিছু না আসছে, বেতন দিছে নি কেন?
আমার বাড়া আরো নিয়া বেতন দেয় না, পকেটে টাকা দেয় না। দাঁড়া তোরা আমি খাচ্ছি।
তুই কি করিস? ভাই ভাই আমি ও খাবো না, খাবো না, থাক লাগবে না, আমি ওইসব খাই না।
আরে হালার বলা, তুমি যা ভাবছো তা না, আমার প্যান্টের পকেট ফুটো, তাই আমার জাঙ্গের পকেটে সিগারেট রাখছি।
হালার বলা, আমি তো সে অন্য কিছু ভাইবে বসে রয়েছি।
গ্যাস লাইট দে। চল।
ভাই দেখ সামনেটা পুরো মিয়া খলিফার মুহির মতো,
আর পিছনটা দেখ পুরো জনি সিং এর মতন।
ভাই আর বডিটা পুরো নুরা হতেয়ার মতো। ভাই শোন, আমার ধরে কিছু টাকা আছে, যদি এই গাড়ি এরকম একটা গাড়ি এত বড় গাড়ি পাতাম তাই কিনে আনতাম।
চল ওই দুটোর মুরগি বানাই আসি। হ্যালো, হ্যাঁ তুই হেলিকপ্টার কান পার্কিং করে রাখ। হ্যাঁ আমি বাথরুমে যাবো। হ্যাঁ
আমার BMW খান বের করে রাখ, আমি আইসাই চুল কাটতে যাবো।
ভাইরা মনে হয় অনেক বড় লোক।
হ্যাঁ আমার লাম্বারগিনি আছে না, ওখান দান করে this. R motor cycle আছে না, ওখান বিক্রি করবো, বারোই রাইস।
ভাই বুঝছিস এই মোটর সাইকেলটা মনে হয় বাইকে, চল নাকি ধরতে কিনা টিনা যায় নাকি।
ভাই, এই গাড়ি খানকে আপনাকে বিক্রি করবেন নাকি?
ওই হালার বলা, এই গাড়ি কি আমাকে ছাড়া কি নাকি তোর হবে? হ্যাঁ, এ কি মনে হয় তোর আমাকে?
না ভাই, আমার ভুল হয়েছে, এই গাড়িটা কি আপনাকে তাই বিক্রি করবেন?
বেশি তো যাচ্ছিলাম না।
যান আপনাকে কাছে বিক্রি করবো।
তা ভাই, এই গাড়ির দাম কত?
এই গাড়ির দাম তো আসছে 80-90 হাজার টাকা, যান আপনি 20,000 টাকা দিন।
ভাই, এই গাড়ির দাম এত বেশি?
এই গাড়ির দাম এত বেশি মানে? হ্যাঁ, গাড়ির নাম কি আপনি দেখছেন? হ্যাঁ, কাওয়াসাকি নিনজা।
তা ভাই, এই গাড়িতে তো লেখা রয়েছে হিরো হুন্ডা।
এই এ তুই কোন হালার পুতকে কাছে গাড়ি বিক্রি করতেছিস? এটা তো গাড়ি সম্পর্কে কিছুই বোঝে না।
আরে ভাই আপনি তো বোঝেনই, এটা হচ্ছে হিরো হোন্ডা কোম্পানির কাওয়াসাকি নিনজা।
ও ভাই, এবার বুঝছি। তা ভাই, দামটা একটু কমাই রাখা যায় না? আমার বাজেট আবার অল্প।
আচ্ছা তাহলে 20,000 টাকা দাম চাইছে না, তুই 1 টাকা কমে 19,999 টাকা দিয়ে দিস.
ভাই, অনেক বেশি হয়ে যায়, আমি 10,000 টাকার বেশি পারবো না, দিলি দেন না দিলি না।
এই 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 দিয়ে দেন নাই বুড়া কাস্টমার আর ছাড়াই গেলে মনে কর এইটাও পাবো না।
আচ্ছা হ্যাঁ ভাই, তাহলে টাকা দিয়ে দিন।
তা ভাই, চা তো দিচ্ছি, গাড়ির চাবি কো?
আরে তোরে তো চাবি দেবই, তুই আগে টাকা দে তারপর তোর চাবি দিচ্ছি।
তা ভাই, আপনাকে বিকাশ নাম্বার দেন, বিকাশি টাকা পাঠাই দিচ্ছি, এখন তো আর নগদ পেমেন্ট করা সম্ভব না।
তাহলে তো টাকা দেওয়া লাগবে না, দে ফোন দে।
ভালো দাম হয়েছে।
তা ভাই, টাকাটা তো পালেন, এবার চাবিটা দেন।
দোষ, আমাদের তো চাবি নাই।
আরে চাবি না থাকলে তো ফাঁসি দেবানি। দাঁড়া, আমার কাছে না একটা আছে। ভাই এই যে আপনাকে চাবি।
তা ভাই, এই দেখি মোটর সাইকেলের চাবি।
আরে ভাই আপনি তো আসলে একটা মূর্খ আছেন, এটা কি কোনো সাধারণ মোটরসাইকেল? এটা হচ্ছে কাওয়াসাকি নিনজা, এর চাবিও ভিন্ন রকম হবে।
তা দেহি। তা ভাই, এ তো ঢোয়ে নাই, কি চাবি দিয়েছেন?
এ তো বেশি পেঁচা আসছে।
আরে টা ফেরত দে, তোর টা ফেরত দে, চল আমার আগে গাড়ি না আমরা যাই চল।
ওরা
না ভাই, না ভাই, গাড়ি নিয়েন না, না ভাই, আমরা বুঝে নিচ্ছি।
আরে বুধা, এরম গাড়ি কি কোনো সময় চালাইতিস নাই?
আসলে ভাই আপনি আমারও কিছু বলেন না, আপনার ভিতরে তো ঠিকই বুঝেছি, আপনি তো আসলে একটা মূর্খ। চল ভাই।
কি চাবি দিলে তো ঢোয়েও না, বার হয়েও না, আবার এই যে ভিতরে আটকে গেল। ওট লং ড্রাইভে যাবো।
এ ভাই, ওই তোরা আমার গাড়ির বার কি আরিস? আরে চাবিতে কি উড়াউড়ি দিছিস উল্টো পাল্টা।
এ ভাই, এই আপনার গাড়ি মানে এই গাড়ি কেমন কিনছি, লগত চা দে।
এই গাড়ি তো আমার, তোর গাড়ি তো তোর চাবি দা।
এ ভাই, এই যে আমার গাড়ির চাবি।
এ শালা, তুই তো আসলে একটা মাতাল। এ বাংলা চাবি দিয়ে তুই করছিস মোটর সাইকেলের চাবি, তাহলে এটা কি হনুমানের চাবি?
এই কেন ব্যাপারটা, ওরা কি আমাকে চাপা দিয়ে গেল নাকি?
হালা ভালা, আমার গাড়িতে নাম নাম। আল্লাহর ভালা, উল্টো পাল্টা চাবি এনে আমার গাড়ি থুয়ে গেছে মূর্তি, ওরা আইসে গায়ে ওর গাড়ি।
শালার পর শালারা চাপা মাইরে আমাকে 10,000 টাকা নিয়ে গেল। আরে তুই আরো বেশি বুঝিস, তোর লাগে আরো গেছে।